কংগ্রেস, বিজেপি, তৃণমূল, তারা আমাদের সমাজের মানুষকে ভুল বুঝিয়ে, একটু রুটি ছুঁড়ে দিয়ে, টাকার বিনিময়ে, সামান্য কিছু টাকার বিনিময়ে মূল্যবান ভোটটা তারা নিয়ে আজকে তারা দেশ চালাচ্ছে, রাজত্ব কায়েম করছে। আজকে পিছিয়ে পড়া মানুষ দিনে দিনে পিছিয়েই যাচ্ছে। আজকে পিছিয়ে পড়া মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হতে যাচ্ছে। এনআরসি নাম করে বহুজন সমাজের ভোটাধিকার কেড়ে নেবার জন্যে এই সমস্ত রাজনৈতিক দল, কেন্দ্র রাজ্য, এরা অভিনয় করে, নাটক করে, দুইটি দলই ভোট নিয়ে, আপনার আমার কাছ থেকে ভোট নিয়ে তারা রাজ্যে তৃণমূল আর কেন্দ্রে বিজেপি, এরা যোগসাজশ করে আমাদের সঙ্গে অভিনয় করে আমাদেরই ভোট নিয়ে আমাদেরই অধিকারকে তারা কেড়ে নেবার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বুকে কত নৈরাজ্য, কত খুন খারাপি, নারী নির্যাতন, চুরি, পুকুর চুরি করছে। দিনের পর দিন তারা বালি চুরি করছে, শিক্ষা চুরি করছে, স্বাস্থ্য চুরি করছে, খাদ্য চুরি করছে, সবই চুরি, সবই দুর্নীতি। তার সত্ত্বেও বহুজন সমাজের মানুষকে তারা নাটক করছে, তোমাদের জন্যই আমাদের এই চেষ্টা। মূলত কি তাই হচ্ছে? আপনার আমার ঘরের ছেলেরা চাকরি না পেয়ে বিপথগামী হয়ে তাদের টোপে পা দিচ্ছে। আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে তারা লেঠেল বাহিনী তৈরি করছে। আমাদের ঘরের ছেলে মেয়েদের তারা ভোট লুট করার জন্যে চোর ডাকাত। আমাদের ম্যানিফেস্টো হচ্ছে ভারতবর্ষের যে পবিত্র সংবিধান, সেই সংবিধান হলো বহুজন সমাজ পার্টির ম্যানিফেস্টো। আমাদের কর্মসূচি হচ্ছে ভারতবর্ষের যে পবিত্র সংবিধান, সে সংবিধান হচ্ছে আমাদের কর্মসূচি। আমরা চাই এই সংবিধানে যে অধিকারগুলো মানুষের আছে, সেই অধিকারগুলো প্রত্যেকটা অনুচ্ছেদকে প্রত্যেকটা মানুষের জীবনে প্রদীপ জ্বালাবার জন্যে আমাদের অধিকার, খেয়ে পরে বাঁচার অধিকার, আমাদের শিক্ষার অধিকার, আমাদের স্বাস্থ্যের অধিকার, আমাদের কর্মসংস্কৃতির অধিকার, সর্বস্তরে আমাদের যে অধিকার, সর্বশ্রেষ্ঠ অধিকার হলো ভোটের অধিকার। আজকে এই অধিকারগুলোকে যদি মানুষের রক্ষা করতে হয়, তাহলে বহুজন সমাজ পার্টির পতাকা তলে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন, সংবিধান, পবিত্র সংবিধানকে হাতে নিয়ে তারা শপথ নেয়। মনুবাদী রাজনৈতিক দলেরা, প্রহসনকারী রাজনৈতিক দলেরা, নারী লুণ্ঠন করা রাজনৈতিক দলেরা, খাদ্য কেলেঙ্কারি, শিক্ষা কেলেঙ্কারি রাজনৈতিক দলেরা, তারা শপথ নেয়। আর যখন গদিতে বসে যায়, সেই সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে তারা দিনের পর দিন অন্যায়, অরাজকতা, নৈরাজ্যতা চালিয়ে যায়। তাই বন্ধু, বহুজন সমাজ পার্টি, এই দিন কতদিন চলবে? কতদিন তামান্নার মতো 12 বছরের শিশুর জীবন যাবে? কতদিন আরজি করের মতো নারী নির্যাতন হবে? কতদিন আর ল কলেজের মতো নারী নির্যাতন হবে? কতদিন আর কলেজে কলেজে শিক্ষা ক্ষেত্রে এই দাদাগিরি চলবে? এই দাদাগিরির ফলে শিক্ষা সংস্কৃতিটাকে তারা ভূলুণ্ঠিত করছে। এটা কতদিন চলবে? তাই বহুজনের সাথী, আপনাদের কাছে আমরা আবেদন রাখছি, আপনারা সচেতন হন, আপনারা সজাগ হন। 26-এর বিধানসভাতে আপনারা এই সমস্ত ডবল ইঞ্জিনের জায়গা হয়েছে। বাহ, কি অদ্ভুত কথা! বহুজন সাথী, ভাবুন, এরা কেউ বলছে না দুর্নীতি বন্ধ হোক, এরা কেউ বলছে না আইনের শাসন ব্যবস্থা চালু হোক, এরা কেউ বলছে না দুর্নীতি হটাও, একটাও তামান্নার মৃত্যু আমরা চাই না। এরা কেউ বলছে না শিক্ষা ক্ষেত্রে এই ধরনের গুন্ডাগিরি নৈরাজ্য তো চাই না। এরা কেউ বলছে না চাকরি চুরিয়ে চাই না। এরা শুধু বলছে বিজেপি অমুক জায়গায় করেছে, আর বিজেপি বলছে পশ্চিমবঙ্গে হয়েছে। এই চর্চা কাড়াকাড়ি চলছে। আমরা যেন চর্চা দেখার জন্য বসে আছি। আমরা বহুজন সমাজ পার্টির মানুষ, পিছিয়ে পড়া মানুষ, আমরা নিরীহ মানুষ, ভারতবর্ষে 85% সংখ্যার মানুষ।
নীরবে আমরা আমাদের শিক্ষা কেড়ে নিচ্ছে, চাকরি কেড়ে নিচ্ছে, খাদ্য কেড়ে নিচ্ছে, সমস্ত লুটতরাজ করে নিচ্ছে। আর আমরা নিরীহ মানুষগুলো বলির পাঁঠার মতো ওদেরকে ভোট দিয়ে যাচ্ছি। আর ওরা কেন্দ্র রাজ্য দুজনে মিলে দরজা গাওয়াগাই করছে, তুই এটা করেছিস, আমি এটা করেছি, তুই ওই করেছিস, আমি এই করেছি। এটা তো হবার কথা নয় বহুজন সাথী। তাই বলবো, আপনারা সচেতন হন, আপনারা সুস্থ সংস্কৃতি গড়ে তোলার জন্য চেষ্টা করুন। আর তাই বলবো সাথী, আপনারা আপনার ঘরের ছেলে মেয়েরা যাতে সুস্থভাবে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারে, আইনের শাসন ব্যবস্থা চালু হোক, যেন একটাও তমন্নার জীবন না যেতে পারে। আইনের শাসন ব্যবস্থা চালু হোক, না একটা খুন খারাপি হতে পারে। তৃণমূল, কংগ্রেস, বিজেপি বলে কথা নয়, একটা মানুষের জীবন আমাদের কাছে অনেক মূল্যবান। সেই একটা মূল্যবান জীবন যেন আমাদের কাছ থেকে খসে না যায়, তার জন্য আপনারা তৈরি হন। তার জন্য আমরা এই সমস্ত নাটকীয় রাজনৈতিক দলকে আপনারা বর্জন করুন। আমাদের বহুজন সমাজ পার্টির নীলা ঝান্ডা পতাকা দলে আসুন। আমাদের রাজনৈতিক যে ইস্তাহার, সেটা হলো বাবা সাহেব আম্বেদকরের প্রতিশ্রুতবদ্ধ সেই পবিত্র সংবিধান। সংবিধান মেনে যদি আমরা চলি, সর্ব সংবিধান বাবা সাহেব বলেছিল সমস্ত মানুষের সুন্দর জীবনযাপন করার জন্য একটা পরিসমাপ্তি ঘটাবেন। পরিসমাপ্তি পশ্চিমবঙ্গে ঘটাবার একটা সময় চলে এসেছে, সেটা হলো 26-এর ইলেকশন। 26-এর বিধানসভাতে আপনারা এই সমস্ত লুটতরাজকারী দলগুলোকে বর্জন করুন। আপনার অধিকারকে কেড়ে নেবার জন্য কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছে, রাজ্য সরকার তার সাথে যোগ সাজশ আছে। তারা যোগ সাজশে আজকে দরজা গাওয়াগাওয়ি করছে। আমাদের পিছিয়ে রাখা মানুষগুলো তাদের দরজা দেখে।